হ্যাঁ, দেখো একটু করো করো করো।
সবই উঠছে খালি গানি দিয়ে।
অগ্নিকাণ্ডে সমস্ত ঘর পুড়ে গেছে, কোরআনটা কিছু অংশ পুড়ে গেছে। সুতরাং এই কোরআন শরীফ নদীতে ভেসে দেওয়াটাই উত্তম বলে আমি মনে করি।
একটা মিনিটের মধ্যে দাউ দাউ করে গেল। আমি ঘরটা দেখতে আর 2 লক্ষ টাকা সকাল আমার এক বাইক নিয়ে দিছে, টাকা আমি 2 লক্ষ টাকা তুই আমি বাইরে বাইরে কাম করলাম। আমি দেখলাম যে খালি যখন ডাক দিল দুইটা মানুষ ই পরা খালি জিন্সের প্যান্ট পরা হুন্ডারটা টান দেয় চলে গেল। দুইটা মানুষ হুন্ডারটা দিয়ে টান দেখে ডাইরেক্ট কি ওই যে ওইদিকে দিচ্ছে। আমি 15 দিন ধরে এখানে কোনো পাক করে রাখাই না, এখানে চুলার আগুনে লাগবে, এই আগুনে লাগবে, এই আগুনে, এটা কোনো কারণেই না।
দাও করে জ্বলছে, সমস্ত জিনিসপাতি পুরা গেছে, কিন্তু আল্লাহর কোরআন পুরে নাই, আল্লাহর কোরআন পুরে নাই, একটা অক্ষরও পুরে নাই। চারের মধ্যে পড়ছে, একটা অক্ষরও পুরে নাই।
প্রায় 14-15 লক্ষ টাকা চেয়ারম্যান সাহেবের ক্ষতি হয়েছে। আরও ক্ষতি হয়েছে যে ভাড়াটা ছিল তবারক, ওরও ক্ষতি হয়েছে পর্যাপ্ত। নগদ ছিল আপনার প্রায় 2 লক্ষ টাকার মতো বলতেছে সে। আর তারা আসবাবপত্র যা ছিল সব একবারে ক্ষতি হয়ে গেছে, একবার বিনাশ হয়ে গেছে।